আমরা করে তাদের তাদের আশ্রয় কেন্দ্রগুলো খোলা হয়েছে আর বিজনেস কমিউনিটির হচ্ছে এটার মানুষের পাশে আসে মানুষের সহযোগিতা করতেছে ঠিক আছে আর আমাদের এটার মধ্যে প্রায় আজকে পশ্চিম ক্রিঙ্গ লোক আছে প্রায় দুশো পরে ইনশাআল্লাহ আমরা প্রবাসীদের বিদ্যুৎ কমিটি আর যারা আপনারা দূরে প্রবাসীরা আছে এখনো বিদ্যুৎগ্রস্থ থাকার জায়গা নেয় খাদ্য জায়গা নেয় তাদের আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন বিদ্যুৎ কমিটির সাথে আপনাদের এই বিকালেছে সরকার কেন্দ্রে জায়গা দেওয়ার এখন আমাদের অপশন আছে এবং থানারও ব্যবস্থা করে দেওয়া যাবে আমরা যারা প্রবাসী বাঙালিরা বিদ্যুৎ আছে আমরা তাদের পাশে আছি ইনশাআল্লাহ আপনারা সাতশো ডলার ভাড়া নিয়ে আপনার নিজেরা সব পরিষ্কার করছি নিজেরাই জায়গা এখানে এখানে কোন সংগঠনের আশায়ও না কারো আসে নিজেরা উদ্যোগী করছে